আলহামদুলিল্লাহ, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন, অপারেশন ডেভিল হান্ট। গাজীপুর সহ সারা দেশের সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে যুগ উত্তীর্ণ সুন্দর বিচারের অধীনে তাদেরকে শায়েস্তা করার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা একটা সুন্দর সিদ্ধান্ত নিয়েছেন সমস্ত বাহিনী প্রধানদেরকে নিয়ে বৈঠকের মাধ্যমে, যেই শিরোনাম হয়েছে অপারেশন ডেভিল হান্ট। অপারেশন এটা অভিযান, ডেভিল শয়তান, ভূত, হান্ট শিকার। অর্থাৎ বাংলাদেশের চলমান সময়ে যারা বিভিন্ন ধরনের অন্যায় অবিচার, বাংলাদেশের আইন, বাংলাদেশের সুশৃঙ্খলতা, বাংলাদেশের নিরাপত্তায় যারা বিঘ্ন সৃষ্টি করে তাদেরকে আইনের আওতায় আনার জন্য একটা শিরোনাম হয়েছে অপারেশন ডেভিল হান্ট। আপনারা ইতিমধ্যে খুশি হবেন শুনে, বাংলাদেশের সবচেয়ে বেশি অন্যায়কারী অপরাধী কারা? তারা হলো আওয়ামী জাতিগোষ্ঠী, আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন, ছাত্রলীগ, ছাত্রলীগের অঙ্গ সংগঠন এবং শ্রমিক লীগ, শ্রমিক লীগের অঙ্গ সংগঠন, যুবলীগ, যুবলীগের অঙ্গ সংগঠন, তারা সবচাইতে বেশি বাংলাদেশে বর্তমানে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত। তাদেরকে শায়েস্তা করার জন্য মূলত এই অপারেশন ডেভিল হান্ট গঠন করা হয়েছে। এই অপারেশন ডেভিল হান্ট গঠন করার পরে ইতিমধ্যেই 8ই ফেব্রুয়ারি সন্ধ্যার পর থেকে অপারেশন শুরু হয়েছে, 2025 8ই ফেব্রুয়ারি। আজকে এই সন্ধ্যার পর থেকেই ইতিমধ্যে অনেক বড় বড় আওয়ামী সরকারকে যারা মদত দিয়েছে, প্রশাসন সহ, ছাত্রলীগ সহ, যুবলীগ সহ এবং শ্রমিক লীগ, বিভিন্ন কোয়ালিটির মানুষ যারা আওয়ামী লীগকে বিভিন্নভাবে এই দুঃশাসনের সময়ে, বৈষম্যের সময়ে এবং আওয়ামী লীগের এই দুঃশাসন জুলুম নির্যাতনের সময়ে যারা সহযোগিতা করেছে তাদের অনেককে গ্রেফতারও করেছে। আসুন আমরা কিছুক্ষণ সেই অভিযানের কিছু ফুটেজ আমরা দেখার চেষ্টা করি।
সব পরিবহনে কিন্তু আসলে সেনাবাহিনীর পক্ষ থেকে এখানে তল্লাশি করা হচ্ছে।
আপনারা ইতিমধ্যে দেখেছেন যৌথ বাহিনীর উদ্যোগে স্বরাষ্ট্র উপদেষ্টা মণ্ডলীর অধীনে এবং যৌথ বাহিনীর যৌথ চেষ্টায় অপারেশন ডেভিল হান্ট তারা ইতিমধ্যে কি কি করেছে আপনারা মোটামুটি দেখেছেন। আমরা এখন আপনাদের সামনে একটা বিষয় পরিষ্কার করতে চাই, এই অপারেশন ডেভিল হান্টের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য কী? চারটা উদ্দেশ্য নিয়ে যৌথ বাহিনীর সমন্বয়ে সেটা গঠিত হয়েছে। প্রথম উদ্দেশ্য হলো সন্ত্রাসীদের শনাক্ত ও গ্রেফতার করা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করা। 2 নম্বর লক্ষ্য উদ্দেশ্য হলো জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করা। 3 নম্বর, সন্ত্রাসী সংগঠনগুলোর কার্যক্রম পর্যবেক্ষণ ও দমন করা। 4 নম্বর, অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। দেখেন সম্মানিত দর্শকবৃন্দ, সন্ত্রাসী সংগঠনগুলোর কার্যকলাপ লক্ষ্য রাখা এবং দমন করা। তো বাংলাদেশের সবচাইতে বড়, ইতিহাসের মধ্যে সবচাইতে বড় সন্ত্রাসী সংগঠন হলো, কালো অধ্যায় লিখিয়েছে আওয়ামী লীগের ছাত্রলীগেরা। আল্লাহ তাআলা তাদেরকে শায়েস্তা করার জন্যই হয়তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার মনে এবং যৌথ বাহিনী গঠনের মাধ্যমে সেই দৃশ্যগুলো, নির্যাতিত যারা নিরপরাধ মানুষকে কষ্ট দিয়েছে যে আওয়ামী লীগ সরকার, তাদেরকে দেখানোর জন্য হয়তো আল্লাহ তাআলা একটা সুযোগ করে দিয়েছেন সেই অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে।